নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন আর ভালো আছেন। আর আমরা সব ফ্যামিলি আপনাদের আশীর্বাদে ভালো আছি আর সুস্থ আছি। তো আজকে আমাদের এখানে সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি, মেঘলা আকাশ। তাই ভাবলাম মেঘলা আকাশ আর ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কি একটা দারুণ মানে রেসিপি করা যায়। তাই মা আর দিদি বাড়িতে রয়েছে, দেখি আজকে আপনার সামনে নতুন একটা রেসিপি, নতুন না মানে আজকে বৃষ্টির দিনে যে খাওয়া আমরা সবারই ইচ্ছে করে, দেখি সেটা কী জিনিসটা, সেটা মাকে বলবো বানাতে। আর আজকে আমি মা আর দিদির হাতে রান্না খাবো, আজকে আমি রান্না করবো। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। খুব একটা মজাদার রেসিপি আর দমদার ভিডিও উপহার দিতে আপনাদেরকে যাচ্ছি। চুপচাপ করে বসে থাকলে হবে না, আমার না কিন্তু খিদে পেয়ে গিয়েছে, বুঝতে পারলে তো? আজ তো বেশ সকালে ঝিরিঝিরি বৃষ্টি হলো, এখন একটু মেঘলা মেঘলা আকাশ, কী রান্না করবে?
ভাই, আমরা এক ফোঁটা বৃষ্টির অপেক্ষায় ছিলাম।
আচ্ছা।
আর এক ফোঁটা বৃষ্টি আমরা পেয়ে গেছি।
আচ্ছা।
তাই আজকে আমরা সেই রকম রেসিপি রাখবো।
আচ্ছা, সেরকম রেসিপি মানে বুঝতে পারলাম না জিনিসটা।
আজকে খিচুড়ি হোক, রোজই তো আমরা সাদা ভাত খাচ্ছি, তাই না?
আচ্ছা, খিচুড়ি। হুম হুম, তাহলে তাই করো,
খিচুড়ি আর মাংস কষা।
তাই হোক।
ঠিক আছে।
তাহলে চিকেন কষা আর খিচুড়ি থাকছে আজকে আমাদের একদম দুর্দান্ত রেসিপি, চিকেন কষা আর একদম সাদা মাটা খিচুড়ি নাকি?
হুম, একদম।
তাহলে মা তুমি রেডি হয়ে যাও রান্না বান্না করার জন্য
হুম, ঠিক আছে, ঠিক আছে, চলো সবাই মিলে আজকে রান্নাটা করবো।
নাকি? হ্যাঁ, সবাই মিলে হাতে পিতে করে রান্না করি।
হ্যাঁ হ্যাঁ, চলো।
তাহলে বন্ধুরা আমারও ছাড় নাই, সবাইকে হাতে হাতে লেগে রান্না বান্না করে একটু গরম গরম খিচুড়ি আর কষা মাংস, সত্যি জমে ক্ষীর নাকি মা?
একদম।
গরম খিচুড়ি পাতে পড়লে আর এক পিস কষা মাংস একবার এরমভাবে নেবে না, সুরুত করে খিচুড়ি আর কষা মাংস একবার নেবে না, স্বাদই মানে সে অনুভবটাই হবে আলাদা। চলো রান্না বান্না প্রস্তুতি নিয়ে নাও।
ঠিক আছে, চলো।
দিদি ওইদিকে খিচুড়ি রান্না করার জন্য আগুন জ্বালিয়ে দিয়েছে, আর এইদিকে আমি টুকটুক করে বসে সবজিগুলো কাটি খিচুড়ির জন্য। প্রথমে আমি আলু ছুলে নেব।
তো খিচুড়ি রান্না করব, তো হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, এখন আমি জলটা দিয়ে দিই। মা, জলটা গরম হয়ে গেছে, তোমার চাল বাছা হয়ে গেছে?
হয়ে গেছে আমার।
দাও দাও দাও, নিয়ে আসো।
একটু ধুয়ে নিতে হবে।
আরে চলো ধুই না।
হ্যাঁ।
ওইদিকে মেয়ে রান্না চাপিয়ে দিয়েছে, আর ছেলে আমার সবজি কাটছে, আর আমি এই মুসুরি ডাল, মুগ ডাল, ছোলার ডাল গ্যাসে আমি সিদ্ধ করে নেব। আজকে অন্যভাবে খিচুড়িটা হবে।
তাই?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি সবজিগুলো কেটে নিই।
হ্যাঁ, কেটে নাও।
কেটে নেবো, কিন্তু কী সবজি আপনাদেরকে বলবো না, আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে এটা কী সবজি। দিদি, তুমি এটা দেখে বলতে পারো কী সবজি?
খেড়ো।
হ্যাঁ, খেলো।
খেড়ো।
তাই? তা বন্ধুরা, দিদি বলেছে খেলো, কিন্তু খেলো নয়। কমেন্টে আপনারা জানাবেন এই সবজিটা কী। পেঁপেও কিন্তু। এদিকে ভাত খুব সুন্দর গলে গেছে, আর মা গেছে ডালগুলোকে সুন্দরভাবে গলিয়ে নিয়েছে। এবার আমি ডালটাকে ভাতে দিয়ে দেবো। একসঙ্গে মিক্স করে দিয়ে দিয়েছি, একদম হয়ে গেছে ভাতে ডালে। এবার আমি কেটে রাখা সবজিগুলোকে ধুয়ে নেব। এবার সবজির মধ্যে কী কী আছে এখন আমি বলে দিই। এর মধ্যে আছে কুমড়ো, সাদা আলু, রাঙা আলু, আর একটা গোপন একটা সবজি পুঁই শাক। আর বেশি কিছু দিইনি। পুঁইটা কিন্তু পুরো লাল পুঁই।
এবার আমি কেটে রাখা আদাগুলো আমি বেটে নেব।
চাল ডাল সুন্দর মিশে গেছে, লবণ দেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো হলুদ দেবো।
আগুন জ্বলে গেছে, এবার কড়াইটা আমি বসিয়ে নেব, সবজিটা কষিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে। তেল গরম হয়ে গিয়েছে, ফোড়নে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর রাঁধুনি।
দাও মা, দাও। আদা বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, এবার সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। মা, আজকে তোমার মতো তুমি যা রান্না করবে আমি টেস্ট করে খাবো।
দুজন মিলেই রান্না করে নেবো বাবা।
নাও। অ্যাকচুয়ালি প্রথমে মা চাল ডালটাকে আলাদা আলাদাভাবে সেদ্ধ করে গলিয়ে নিয়েছে। এরপর মা কেটে রাখা সবজিগুলো এখন কষিয়ে নিচ্ছে। তারপরে কি করবে আমিও জানি না, তার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
দেখে যা কি করছি বাবা।
ঠিক আছে, আমি দেখছি।
দেবো কিছুক্ষণের জন্য।
তো মা ওইদিকে সবজি কষাচ্ছে আর আমি চিকেনটা ধুয়ে নেবো। চিকেনটা একবার ধুয়ে নিয়েছি, আর একবার ভালো করে ধুয়ে নেবো। সবজিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কষানো সবজি, সেদ্ধ করা ডাল আর ভাতের সঙ্গে মিশিয়ে দেবো। মা আস্তে করে আস্তে করে দাও।
দিচ্ছি, তুমি আস্তে করে ঢালো আর আমি দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে দাও।
দেখো এক হাঁড়ি হয়ে গেল। দেখবি এই খিচুড়িটা না টেস্টটাই আলাদা হবে বাবা।
কেন বলো তো?
এইরকম তো কেউ খিচুড়ি করে না।
সব মানে কি আলাদা আলাদাভাবে করা হয়েছে।
হ্যাঁ,
ডাল আলাদা সেদ্ধ হয়েছে, আলাদা ভাত হয়েছে, আলাদা সবজি হয়েছে।
হ্যাঁ, এবার
মনে হচ্ছে একটু জল লাগবে না?
না, জল আর বেশি দেবো না, শক্ত শক্তই থাক, একটুখানি
খিচুড়ি সম্বড়া দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, মৌরি। খিচুড়িটাকে একটু সুন্দর করে ফুটিয়ে নেব। খিচুড়ি রান্না কমপ্লিট। এখন চিকেন কষা বানাবো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম, এখন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে।
কুচনো পেঁয়াজ, আদা রসুন বাটা। এখন দেব চিকেন, স্বাদ মতো লবণ, হলুদ পরিমাণ মতো, জিরে গুঁড়ো, চিকেন কষা খিচুড়ি কমপ্লিট। এখন রান্না বান্না সমস্ত কিছু হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়ার পালা। প্রথম আমি ঠাকুমাকে পেয়েছি বহুদিন পর, ফার্স্ট আমি ঠাকুমাকে দেবো। ঠাকুমা কত করে দেবো?
দে অল্প অল্প দিনে দে।
অল্প অল্প দেবো?
হ্যাঁ হ্যাঁ, ঠিকই হবে।
অল্প অল্প খেলে হবে? তোমাকে বহুদিন পর পেয়েছি গো
হ্যাঁ, ওই থাক, ওই থাক, বাস বাস, ওই থাক।
মা। এই বর্ষার শুরুতে আমরা খিচুড়ি রান্না করছি, আর তার সাথে আছে চিকেন কষা। মাকে আর ঠাকুমাকে দিয়ে দিয়েছি, এবার আমি আমারটা বেড়ে নিচ্ছি। আর দিদি একটু বাইরে গেছে, দিদির জন্য রেখে দেবো।
রান্না ভালো হয়েছে গো, আমাদের লাতনিগুলা রান্না করেছে, এমন টেস্ট হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব ভালো টেস্ট হয়েছে।
বাহ, আমার ঠাকুমা বলে খুব সুন্দর টেস্ট হয়েছে।
হুম।
ঠাকুমা তোমার মতো আমি রান্না করতে পারি না, তোমার পুরনো অভিজ্ঞতা আছে।
আমি তো এরকমই রান্না করি, এরকমই খাই।
তাই? আচ্ছা,
হ্যাঁ, তা আজকে খেলাম তো, লাতনিগুলো রান্না করেছে, বৌমা রান্না করেছে, খুব স্বাদ লাগছে।
খুব স্বাদ লাগছে সেটা বলো, স্বাদ কেন বলছো? বলো যে স্বাদ লাগছে।
আমার তো বুড়ি মানুষ, বলতে পারছি না।
হ্যাঁ, তা ঠিক।
সত্যি খিচুড়িটা খুব ভালো হয়েছে।
তারপরে বেশ আবহাওয়াটাও একটু মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, দারুণ সুন্দর লাগছে, গরম গরম খিচুড়ি কষা মাংস। তা বন্ধু, আমি আর কতক্ষণ ওয়েট করে থাকবো, আমারও মানে কি একদম খেতে ইচ্ছে করছে। যাই হোক, আমিও শুরু করবো। তা আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কষা চিকেন আর খিচুড়ি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আবার তো ট্রাই করে নিশ্চয়ই দেখবেন এই বর্ষার দিনে। তা আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।